গতকাল পুরুলিয়া শহরে উপকণ্ঠে টামনা থানার দুলমি এলাকাতে এক নাবালিকাকে অ্যাসিড ছোড়ার অভিযোগ উঠেছিল এলাকারই এক যুবকের বিরুদ্ধে। ওই নাবালিকা বর্তমানে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। আজ ওই নির্যাতিতাকে দেখতে পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে যান পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। নির্যাতিতার মায়ের সঙ্গে দেখা করে কথা বলেন, তার সাথে সমস্ত মতো আশ্বাস দেন। আরজিকরে যে ঘটনা, তার এক মাস কাটতে না কাটতেই পুরুলিয়াতে আন্ডার এজের একজন ছোট্ট বোন, তাকে গতকাল বাড়িতে ঢুকে দুজন অ্যাসিড হামলা করেন। তার দুদিন আগে তারা বাড়িতে গিয়ে শাসায়, ধমকায়, চমকায়, যাতে তুমি আর তোমার মেয়ে আমাদের কথা না শোনো, তাহলে দুনিয়া থেকে তুলে দেওয়া হবে। এই বিষয় নিয়ে তারা আইনের দ্বারস্থ হয়। মা ও মেয়ে সম্ভবত পুলিশের কাছে আসে, পুলিশ সুপারের কাছেও আসে, তারপরেও কোনো কিছু হয়নি। তারপরে তাদের ওপর হামলা হয়। অত্যন্ত নিন্দনীয়জনক। মমতা পুলিশ কি করছে? ওরা আগে দুষ্কৃতীদের বাঁচানোর কাজ করেন, পরবর্তীকালে বাকি সব করে। কারণ যখন মা ও মেয়ে পুলিশের কাছে আসে, সেই সময় যদি পুলিশ স্টেপ নিত, তাহলে সেই মেয়ের ওপর অ্যাসিড হামলা হতো না। কিন্তু হামলার পরে গতকাল আমার মনে হয় পুলিশ তাদেরকে গ্রেফতার করার জন্য করেনি, জনরোষের হাত থেকে বাঁচানোর জন্য, ওদের সুরক্ষার জন্য গ্রেফতার করেছে। মমতা ব্যানার্জি মাননীয় গৃহমন্ত্রী, তাকে জবাব দিতেই হবে। কোচবিহার, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে 8 থেকে 80 কেউ সুরক্ষিত নয় কেন, এটা জবাব দিতে হবে। আর এই পুরুলিয়ার এসপিকে ইমিডিয়েটলি পদত্যাগ করা উচিত বা তাকে সাসপেন্ড করা উচিত।
দেখুন, পশ্চিমবাংলাতে এমন একটা পরিস্থিতি হওয়া আছে যে অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্য, যত সব শব্দ আছে প্রয়োগ করলেও ছোট হয়ে যাবে। আরজিকরের যে ঘটনা, তার এক মাস কাটতে না কাটতেই পুরুলিয়াতে আন্ডার এজের একজন ছোট্ট বোন, 18-র নিচের একজন বোন, যে ক্লাস 11 কিংবা 12-এ পড়ে, তাকে গত পরশু বাড়িতে ঢুকে দুজন দুষ্কৃতী অ্যাসিড হামলা করে। তার দুদিন আগে ভিডিও আছে, তারা বাড়িতে গিয়ে শাসায়, তাকে ধমক দেয়, চমকায়, যদি তোমার মেয়ে এবং তুমি আমাদের কথা না শোনো, তাহলে দুনিয়ার থেকেই তুলে দেওয়া হবে। সেই বিষয় নিয়ে ওরা আইনের দ্বারস্থ হয়। মা মেয়ে সম্ভবত পুলিশের কাছে আসে, পুলিশ সুপারের কাছেও আসে, তারপরেও কোনো কিছু হয়নি। পরে তারপরে তাদের উপর হামলা হয়। অত্যন্ত দুর্ভাগ্যজনক, নিন্দনীয়জনক। মমতার পুলিশ কি করছে এতেই বোঝা যায়, ওরা আগে দুষ্কৃতীদেরকে বাঁচানোর কাজ করে, পরবর্তীকালে বাকি সব করে। কারণ যখন মা এবং মেয়ে উভয়েই আসে, পুলিশের দরবারে আসে এবং তার অভিযোগ জানায়, সেই সময় যদি পুলিশ স্টেপ নিত, তাহলে সেই মেয়ের উপরে অ্যাসিড হামলা হতো না। কিন্তু হামলার পরে গতকাল আমার মনে হয় পুলিশ তাদেরকে অ্যারেস্ট করার জন্যে করেনি, জনরোষের হাত থেকে বাঁচানোর জন্য, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য অ্যারেস্ট করেছে।
মমতা ব্যানার্জি মাননীয় গৃহমন্ত্রী পশ্চিমবাংলার, তাকে জবাব দিতে হবে। সেই কোচবিহার থেকে ঝাড়গ্রাম, পুরুলিয়া অবধি এমন কোনো জেলা নেই যেখানে 8 থেকে 80 বছরের বোন থেকে মা কেউ সুরক্ষিত নয়। কেন, এটা জবাব দিতে হবে। উনি কালকে অল্প স্বল্প বলেছেন, যদি বলে তো আমি রিজাইন দিয়ে দেবো। আপনি কবে দেবেন রিজাইন? আমরা চাই আপনি রিজাইন দিয়ে, রেজিগনেশন লেটারটা হাতে নিয়ে আর আপনি পশ্চিমবাংলার মানুষকে বলুন কি আমি রেজিগনেশন দিয়েছি, কারণ আপনার নেতৃত্বে কেউ সুরক্ষিত নয়। আর পুরুলিয়ার এই এসপিকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত কিংবা তাকে সাসপেন্ড করা উচিত।
Bureau report, Bengal views.